চ্যাম্পিয়নশিপের জন্য নয়, বরং অনূর্ধ্ব-২০ নারী সাফ চ্যাম্পিয়নশিপে ফুটবলারদের পরখ করে নিতে চান head coach Peter Butler. Senior দলের অধিনায়ক আফঈদা খন্দকার এই দলটাকেও নেতৃত্ব দেওয়ায় ফুটবলাররা বাড়তি সুবিধা পাবে বলে মত এই ইংলিশের। 11 জুলাই থেকে কিংস অ্যারেনায় রাউন্ড রবিন লিগ পদ্ধতির এই টুর্নামেন্ট নিয়ে আশাবাদী লাল সবুজ দলের অধিনায়ক।
একটা লম্বা সময়
টিম কম্বিনেশন বেশ ভালো আছে দাবি করে মাঠে প্রতিপক্ষকে ছাড় না দেওয়ার কথা জানান তিনি। এবারের আসরে শেষ মুহূর্তে এসে নাম প্রত্যাহার করে ভারত। স্বাগতিক বাংলাদেশ ছাড়া এই প্রতিযোগিতায় অন্য দলগুলো হলো নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা।
You want to make that they're tournaments you want to win. You know. No, because I think
তিনটি টিমই স্ট্রং টিম, কোনোভাবে আমরা কাউকে ছোট করে দেখব না, সবাই এখন ভালো খেলে। আমরা চেষ্টা করব ম্যাচ বাই ম্যাচ উইন করার, যেহেতু যাদের পয়েন্ট বেশি থাকবে তারাই জিতবে। আমরা চাইবো আমাদের পয়েন্ট যেন হাইস্ট থাকে, আমরা যেন সেই চেষ্টা করব।
the performance is really important to me, because I know full well if we get a good performance, we'll get results.
আমরা চ্যাম্পিয়নশিপের জন্য নয়, বরং ফুটবলারদের পরখ করে নেয়ার জন্য খেলতে চাই।
And that's the same mentality I approach when we go into, we played Myanmar or we went to Jordan or Indonesia.
সামনে আমাদের বেশ কিছু টুর্নামেন্ট আছে, সে কারণেই এই লক্ষ্য আমাদের। দলে বেশ কিছু তরুণ footballer রয়েছে, তাদের উপর পূর্ণ আস্থা আছে আমাদের।
Everything is based on performance.
অংশগ্রহণকারী দলগুলোর সম্পর্কে তেমন ধারণা না থাকলেও নেপালকে বেশ শক্তিশালী মনে হচ্ছে।
It's not result first, performance first. Because if you do it the other way around,